হায়রে মানুষ রঙিন পানুষ, দম পুরাইলে ঠুস, তবু তো ভাই কারোরই নাই একটুখানি হুশ। হায় রে মানুষ রঙিন পানুষ, রঙিন পানুষ, হায় রে মানুষ। হায় রে মানুষ রঙিন পানুষ, দম পুরাইলে ঠুস, তবু তো ভাই কারোরই নাই একটুখানি হুশ। পূর্ণিমাতে ভাইসা গেছে নীল দরিয়া, সোনার পিনিস বানাইছিলা যতন করিয়া। পূর্ণিমাতে ভাইসা গেছে নীল দরিয়া, সোনার পিনিস বানাইছিলা যতন করিয়া। ছেলছেলাইয়া চলে পিনিস ডুইবা গেলে ভুস। হায় রে মানুষ রঙিন পানুষ, দম পুরাইলে ঠুস, তবু তো ভাই কারোরই নাই একটুখানি হুশ। মাটির মানুষ থাকে সোনার মহল গড়িয়া, জ্বালাই আছে সোনার পিদিম তীর্থ হরিয়া। মাটির মানুষ থাকে সোনার মহল গড়িয়া, জ্বালাই আছে সোনার পিদিম তীর্থ হরিয়া। ঝলমলাইয়া জ্বলে পিদিম নিব্বা গেলে ফুস। হায় রে মানুষ রঙিন পানুষ, দম পুরাইলে ঠুস, তবু তো ভাই কারোরই নাই একটুখানি হুশ। হায় রে মানুষ রঙিন পানুষ, রঙিন পানুষ, হায় রে মানুষ। হায় রে মানুষ রঙিন পানুষ, দম পুরাইলে ঠুস, তবু তো ভাই কারোরই নাই একটুখানি হুশ। হায় রে মানুষ রঙিন পানুষ।